দেখতে থাকো এখন।
Video বানাই নাকি
হ্যাঁ,
বানাই
তোমরা কি টাওয়ারের কাজ কি দেখতে চাও? আমি দেখাবো, পুরা মেশিন চলছে ওখানে, যাওয়াটা পুরো রিস্ক হয়, কিন্তু তোমরা যদি চাও আমি যাই অবশ্যই দেখাবো,
একটা বিড়ি দে।
ঠিক আছে? তোমরা যদি আঘাত করো, এই যে আধা ঘন্টা কোনো, এটা আধা ঘন্টা আজকে এ পারলে যাবো বাড়ি যাবো, তাও করতে করতে যাবো আধা ঘন্টা মিনিমাম আধা ঘন্টা, 5 মিনিট হলে তো আর 25 মিনিট যদি জানি থাকি নেই।
হ্যাঁ
দেখছো আমাদের পরিবেশ কত সুন্দর।
দেখতেছি তো
ও
পরিবেশকে মানে নাই গিয়া কেউ দেখার মতো লাইফ আছে কেউ কেরা কেরা দেখতেছে?
এখানে আছে এ মোটামুটি 80 থেকে 90 জন।
দি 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 কেরা কেরা লাইন আছে?
হ্যালো কাকা, নাই কেউ না,
পাগলা চোদা তাহলে
কে যদি আহে দেখে।
কবি এ দেখ কই আছি, দেখ কই আছি,
আমি তো চান করি নাই, চান তো করতে হবে আমাকে না।
এখানেই করে দে।
এইখানে করবো, এখানে এখানে। তোমরা যদি কমেন্ট করে জানাও আমি চান করবো আজকে না, আজকে পুরো ঠান্ডা তো আজকে বৃষ্টি পড়তেছে, বাড়িতে যাইয়া সুন্দরভাবে কাজ চান করতে হবে। কিন্তু চান তো আমাকে করতে হবে, কিন্তু নদীতে চান করবো না, নদীতে চান করলে ঠান্ডা লেগে যাবে। তোমরা যদি বলো কমেন্ট করে চান করতে হবে, পুরো একদম জল সরোবর, একদম সাঁতার কাটা হিসাবে দেখাই দেবো, ঠিক আছে?
সরবরাহ নাকি
সরোবর এখানে কিন্তু পুরো যদি যখন সরোবর হয়ে যায়, আর বেশি দিন নাই, 2 দিন কি 3 দিন, তার মাঝখানেই হবেই এই বন্যা হবেই।
সরবরাহ আবার ঘুরতে আসবে।
কালকে এই যে পর্যন্ত জল ছিল কালকে, ঠিক আছে, কালকে মোটামুটি 5 ঘন্টা পর্যন্ত জল ছিল। আজকে মনে করো চট টট দিয়ে একদম ওইটা তো দেখাই যায় না, চর পুরো ঢেকে গেছিল, ঠিক আছে? তোমরা যদি কিছু বলো কমেন্ট করে, আমি অবশ্যই এটা জায়গার নাম বলবো না আগেই, তুমি কমেন্ট করলে বলবো। যে কমেন্ট করে আমাকে বলবে এটা কোন জায়গা কোন ডিস্ট্রিক্ট, আমি অবশ্যই বলে দেবো কমেন্ট করে যদি জানাও। আর তোমাদের যদি বাড়ি থাকে এই টাওয়ারের, এটা কিসের বা টাওয়ার জানি না, এই যে চলছে মোটামুটি এই লাইনের আশেপাশে যদি বাড়ি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই লাইনে লাইনে চলে যাব তোমাদের বাড়িতে, খালি কন্ট্যাক্ট করবা, লিঙ্ক দিবা খালি বাস।
তুই কি ভিডিওটা কি ফেসবুকে বানাইতেছ তাহলে?
না না ইউটিউবে
আচ্ছা এখন লাইভটা রাখ, রেখা একটা ফটো তুলে দিই কয়েকটা।
হাওয়া হাওয়া এ হাওয়া মুশকিল তাতে যারা আধা ঘন্টা এ ফটো তোর মোবাইল দিয়ে তুলতেছি, এটা থাক অসুবিধা নাই, আমার মোবাইল থাকবো, আমার মোবাইল থাক, এনে মনে কর কথা কম না দরকার বললে ওই যারা টাওয়ারে কামতে দেখতে থাক
হ্যাঁ লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাকি কাজ দেখতে থাকো তোমরা।
আরে আমারই দেখাচ্ছে বাংলা।
যা দেখে নাই গা এই মোবাইল
তোর মোবাইলে তো ডাউন মেরে দিছে, হ্যাঁ ব্যাটারি লস মেরে দিছে। কি বাল করলাম নিছ তুই? এই যে তুই মোবাইলটা এটা থাকে না, এই যে এনে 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 দে, এই যে এনে থাকবো।
না, হ্যাঁ ওই যে ধনের টাওয়ার, দেখতে থাকো, কাজ দেখতে থাকো।
হ্যাঁ
আর বোল্ডার মোবাইল রে, খাবার mobile, sorry, I am sorry, মুখের ভাষা খারাপ হয়ে গেছে।
খারাপ নদী দেখা, এনে নদী দেখতে থাক।
নদী দেখবা নাকি? নাকি ও কুমির যে একটা আসলো ওই জায়গায়, এই কুমিরটা যদি দেখতে পারতা তোমরা, ইস কি যে ভালো লাগতো।
দে মোবাইল দে, ফটো দিলে দে।
ওই যে এক কাকা এখান দিয়ে ভাড়া দিছে, ভাটা ভাটা মানে জাল দিয়ে, জাল পাইতে সাইডা এখান দিয়ে হাঁটতে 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 আসতেছে।
বাস।
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে এই যে কাকাটা জাল নিয়ে ভাটা দিতে দিতে আসতেছে। মাছ বা কতগুলা পাইলো, আমাদের বাড়ির সামনে তো যায়, অবশ্যই রাখি। কাকা যদি এখন দেখা হয় তাহলে কবো, কাকা কই গেছিলা? দেখতে পাচ্ছ? আর সামনে তো একটা কুমির আছেই, দেখো ওকে দেখা চলে যাবো ওই কুমিরটা ও টানে। ঠিক আছে, তোমরা খালি একটু খেয়াল করো।
ওই যে একজন নৌকা নিয়েছে, ওই যে নৌকা নিয়েছি।
এই যে একজন নৌকা নিয়ে আসছে, এই কুমিরটাকে বলে ধরে এই জায়গায় তুলবে, প্রশাসনের লোক আসতেছে।
কি রাখি না
ঠিক আছে, এখন দেখা যাক,
এই যে মিথ্যা কথা।
দেখা যাক কি হয়। I am funny, ঠিক আছে, মজা করলাম। আর জুম যে হইছে কোনো কথা নাই। কিরকম লাগলো তোমাদের এই ফানিটা?